প্রিয় শিক্ষার্থী বন্ধু, গণিত ক্লাস থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভালো আছো। আজকের এই ক্লাসটিতে আমি কয়েকটি বিশেষ ফাংশনের ডোমেন নির্ণয় সম্পর্কে আলোচনা করব। তো সেই ডোমেন কাকে বলে বা ফাংশন বলতে কি বোঝায় এ ব্যাপারে আমি অন্য আরেকটি ক্লাসে বিস্তারিত আলোচনা করব। সেই ক্লাসটি আপলোড করার সাথেই যাতে তুমি নোটিফিকেশন পেয়ে যাও, সেই জন্যে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এবার আসা যাক মূল আলোচনায়। আমরা আজকের ক্লাসে যে বিশেষ ফাংশনগুলো নিয়ে ডোমেন নির্ণয় করব সেগুলো হচ্ছে ভগ্নাংশের ফাংশন, বর্গমূলের ফাংশন, সূচক ফাংশন এবং লগ ফাংশন। বন্ধুরা, এটি হলো একটি ভগ্নাংশের ফাংশন। এই ভগ্নাংশের ফাংশনের ডোমেন বলতে কি বোঝায় আমি একটু বলি। যে কোনো ফাংশনের ডোমেন হলো ফাংশনটি চলকের যে সকল মানের জন্য সংজ্ঞায়িত ওই সকল মানের সেট। অর্থাৎ ডোমেন কাকে বলে? ডোমেন হলো যে ফাংশনটি চলকের যে সকল মানের জন্য সংজ্ঞায়িত সেই সকল মানের সেটকে ডোমেন বলে। তো আমরা এবার লক্ষ্য করি এই ফাংশনটি চলকের অর্থাৎ এক্স এর কোন কোন মানের জন্য সংজ্ঞায়িত। বন্ধুরা, আমাদের আগে থেকেই নিশ্চয়ই জানা আছে যে একটি ভগ্নাংশ কেবলমাত্র তখনই সংজ্ঞায়িত হয় যখন হর জিরো না হয়, অর্থাৎ হর জিরো হলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়। তো আমরা সেই কথাটি একটু লিখি যে এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে, এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি x minus one is not equal to zero, zero implies that x is not equal to one হয়। তাহলে দেখা যাচ্ছে x এর মান কেবলমাত্র ওয়ানের জন্যে এই ফাংশনটি সংজ্ঞায়িত নয়, এছাড়া x এর সকল বাস্তব মানের জন্যই ফাংশনটা সংজ্ঞায়িত। তাহলে ওই মানগুলো অর্থাৎ x এর মান ওয়ান বাদে বাদ বাকি সকল বাস্তব মানগুলো নিয়ে যে সেট হয় সেই সেটটাই হচ্ছে এই ফাংশনটার ডোমেন। অর্থাৎ function domain D of F সমান হচ্ছে এই সকল বাস্তব সংখ্যার থেকে ওয়ান বাদ যাবে। তাহলে আমরা এই ফাংশনটার ডোমেন পেলাম আর মাইনাস ওয়ান।
বন্ধুরা, দুই নম্বর যে ফাংশনটির কথা বলছিলাম সেটি ছিল একটি বর্গমূলের ফাংশন। আমি সেই একটা বর্গমূলের ফাংশন এক্সাম্পল হিসেবে লিখছি f of x equal to root over x minus one. তো এই বর্গমূলের ফাংশনের ক্ষেত্রে নিশ্চয়ই আমাদের জানা আছে যে বর্গমূল কেবলমাত্র অঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে সংজ্ঞায়িত, অর্থাৎ আমরা যে সংখ্যা বা রাশিটার উপর বর্গমূল ব্যবহার করেছি ওই রাশিটা অবশ্যই অঋণাত্মক হবে। অঋণাত্মক মানে কি? শূন্য অথবা ধনাত্মক সংখ্যা, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা বাদে যে বাস্তব সংখ্যাগুলো থাকে, ঋণাত্মক সংখ্যা বাদে যে বাস্তব সংখ্যাগুলো আছে সেগুলোর মধ্যে কি আছে? শূন্য এবং সকল ধনাত্মক সংখ্যা। তো সেই শূন্য এবং সকল ধনাত্মক সংখ্যার জন্যেই কিন্তু বর্গমূল সংজ্ঞায়িত, শুধুমাত্র ঋণাত্মক সংখ্যা বা রাশির জন্য বর্গমূল সংজ্ঞায়িত নয়। তো আমরা এই ক্ষেত্রে লিখতে পারি যে এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি x minus one is greater than zero or equal to zero. আমি সেই কথাটাই লিখলাম যে এক্স মাইনাস ওয়ান জিরোর বড় অর্থাৎ ধনাত্মক অথবা ইকুয়াল টু জিরো হয়, জিরোর সমান হয়। তো সেই ক্ষেত্রে এক্স এর মানটা আসবে হলো x is greater than equal to one, অর্থাৎ সেক্ষেত্রে এক্স এর মানটা ওয়ানের সমান অথবা ওয়ান থেকে বড় হবে। আর এক্স এর মানের সেটকেই বলা হয় ডোমেন, অর্থাৎ ডোমেন, অর্থাৎ domain D of f equal to ওয়ানের সমান, ওয়ানের সমান এবং ওয়ান থেকে বড় সব বাস্তব সংখ্যা। ওয়ানের সমান মানে এই যে ওয়ান, হুম এই যে ক্লোজ ইন্টারভেল বলে, অর্থাৎ ওয়ান সহ ওয়ানের থেকে বড় সকল বাস্তব সংখ্যা কত দূর পর্যন্ত? ওয়ানের থেকে বড়, অর্থাৎ একদম সংখ্যা রেখার ডান দিকে, ওয়ান থেকে সম্পূর্ণ ডান দিকে যত বাস্তব সংখ্যা আছে অসীম পর্যন্ত, এই অসীম পর্যন্ত সকল বাস্তব সংখ্যাই এখানে ফাংশনটার ডোমেন। তাহলে আমরা বর্গমূল ফাংশনের ডোমেন নির্ণয় করাটাও বুঝতে পারলাম। এবার আমরা একটা সূচক ফাংশন হিসেবে লিখছি f of x equal to two to the power x minus one. এটি একটি সূচক ফাংশন। তো আমাদের জানা আছে সূচক ফাংশন এর সূচকের যে কোনো বাস্তব মানের জন্যই কিন্তু ফাংশনটা সংজ্ঞায়িত। তো এখানে যে সূচকটা আছে আমি এক্স মাইনাস ওয়ান দিয়েছি, তো এই এক্স এর মান আমি ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য যাই দিই না কেন এক্স মাইনাস ওয়ানের মান কিন্তু একটা বাস্তব সংখ্যা আসবে, আর সেটা সূচকে যে কোনো বাস্তব সংখ্যায় আসতে পারে, যার জন্য টোটাল সূচকীয় রাশিটা সংজ্ঞায়িত হয়ে যায়। অর্থাৎ সূচকীয় রাশির সূচক কিন্তু ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য যাই হোক না কেন তার জন্য কিন্তু রাশিটা সংজ্ঞায়িত, কোনো এখানে কোনো বাছ বিচার নেই। সূচকীয় রাশির সূচক ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য যে কোনো সংখ্যা হতে পারে, অর্থাৎ এক্স এর মান আমরা যে কোনো মান নিতে পারি, যার জন্য কিন্তু টোটাল রাশিটা সংজ্ঞায়িত হবে। তো আমরা লিখতে পারি যে এফ অফ এক্স এক্স এর সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত সংজ্ঞায়িত অতএব domain D of f equal to সকল বাস্তব সংখ্যা। এটা খুবই সিম্পল এবং সহজ সূচকীয় রাশির ডোমেন নির্ণয় করা। এবার আমরা দেখব লগ ফাংশনের ডোমেন নির্ণয়। বন্ধুরা, এক্সাম্পল হিসেবে আমি এখানে একটা লগ ফাংশন নিয়েছি, f of x equal to log x minus one. তো আমাদের আগেই জানা থাকতে হবে যে লগ ফাংশন শুধুমাত্র ধনাত্মক রাশির জন্য সংজ্ঞায়িত হয়, অর্থাৎ জিরো অথবা ঋণাত্মক কোনো সংখ্যা বা রাশির লগারিদম অসংজ্ঞায়িত। তো এখানে যে রাশিটা আমরা নিয়েছি এক্স মাইনাস ওয়ান, এই রাশিটাকে অবশ্যই ধনাত্মক হতে হবে। তাই লিখলাম এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি x minus one is greater than zero, অর্থাৎ ধনাত্মক হয়, implies that x is greater than one হয়, অর্থাৎ এক্স এর মান ওয়ানের থেকে বড় হলেই ফাংশনটা সংজ্ঞায়িত হবে, আর এক্স এর ওই মানের সেটগুলোই হচ্ছে domain. That's mean domain D of f equal to ওয়ানের থেকে শুরু করে সকল ধনাত্মক সংখ্যা, কিন্তু ওয়ান না, এই জন্যে এটাকে ওপেন ইন্টারভাল দিয়ে রাখতে হবে। এখান থেকে শুরু করে একেবারে ধনাত্মক ইনফিনিটিভ পর্যন্ত, পজিটিভ ইনফিনিটিভ পর্যন্ত যত সংখ্যা আছে ওয়ান বাদে ওয়ানের থেকে শুরু করে সকল ধনাত্মক বাস্তব সংখ্যাই হচ্ছে এই লগ ফাংশনটির ডোমেন। তো বন্ধুরা, আশা করি আমরা এই বিশেষ কয়েকটি ফাংশনের ডোমেন নির্ণয় সম্পর্কে বুঝতে পারছি। তো এই সেট সম্পর্কিত আরও কিছু ক্লাস, যেমন রেঞ্জ নির্ণয় বা ডোমেন কি, রেঞ্জ কি, ফাংশন কি, এইগুলো নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে আমি আলোচনা করব। সেই ক্লাসগুলো নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা।